মঙ্গলা মাকে বাজে কথা বলতে বলতে এই ধুনো দিদি সবাইকে অভিশাপ দিতে শুরু করেছে। শুধু মঙ্গলা মা না, সবাইকে। রিসেন্টলি একটা ভিডিওর মাধ্যমে আমি জানতে পেরেছিলাম আমাদের নুপুরদিকেও অভিশাপ দিয়েছিল। নুপুরদি একটা কমিউনিটি দিয়েছিল খুব দুঃখ প্রকাশ করে। সেখানে মানে এরকম লেখা হয়েছিল যে তাকে নাকি মৃত্যুর অভিশাপ দেওয়া হয়েছে। তো নুপুরদি এখন খুব অসুস্থ। তাহলে কি আমরা ধরে নেব যে এই ধুনো দিদির অভিশাপেই এটা হয়েছে? মানুষকে অভিশাপ দিয়ে না কখনো কারোর ভালো হয় না। ধুনো, ধুনো ভালো করে শুনে রাখো, তুমি যে কি জিনিস সেটা সবাই বুঝে গেছে। আজকে তুমি কয়েকজনের সঙ্গে টিম বানিয়ে ফোনে কি করতে তারাই এখন সেটা প্রকাশ করছে। কেমন লাগছে এখন? খেয়ে দেয়ে কাজ নেই, প্রতিদিন মঙ্গলা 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 করে ভিউজ কামাও। তারপরে তো সবার নিয়ে গালাগালি আছেই, মানে ভালো ভাষায়। সর্বক্ষণ মঙ্গলা মাকে নিয়ে বাজে কথা বলা, কৃষ্ণকালী মাকেও ছাড়োনি, সেখানে নাকি প্রেত আত্মা আছে, সেই ঘটের মধ্যে নাকি এই আছে ওই আছে। এই কথাটা প্রমাণ করার জন্য যাদের সঙ্গে তুমি টিম করে মিলিতভাবে হোয়াটসঅ্যাপ করা, গল্প করা, আমাকে নিয়ে কি বলতে হবে সেই নিয়ে আলাপ আলোচনা করা, সমস্ত কিছু করেছিলে, তারাই তোমার ভান্ডা ফুটিয়ে দিচ্ছে। কি ভাল লাগছে না? আমার তো ভীষণ ভাল লাগছে। খুব অভিশাপ দিয়েছিলে। আজকে তোমার অভিশাপেই নুপুরদি ভুগছে না তো? না, সেটা নয়, শকুনের অভিশাপে গরু মরে না। নুপুরদি মায়ের আশীর্বাদে সেরেই যাবে, মানে ভালো হয়ে সে চলে আসবে। কিছু অসুস্থতা আছে, আশা করি খুব তাড়াতাড়ি আবার ভিডিও দেবে। তুমি এই অভিশাপ দেওয়া আর রেগে গিয়ে খ্যাঁকে খ্যাঁকে করা বন্ধ করো। রাগ মানুষের এত বড় শত্রু যে রাগে মানুষ যাকে যা খুশি বলে দেয়, পরে আফসোসের সীমা থাকে না। ঠিক আছে? তো ধুনোকে আমি একটা কথাই বলবো, প্রথমেই তুমি প্রতিদিন বসেই লোককে গালিগালাজ করবে, মানে মন্দ কথা বলবে, অভিশাপ দেবে, বাজে কথা বলবে, তারপরেই বলবে না আমি তো কাউকে কিছু বলি না, মানে উইদিন 1 সেকেন্ড তুমি চেঞ্জ হয়ে যাও। এক সেকেন্ড লাগে না তোমার চেঞ্জ হতে আর মিথ্যা কথা বলতে। এত মিথ্যাবাদী মানুষ হয়। এই মাত্র তুমি বললে যে মানে শিবশ্যামা মায়ের সামনে তুমি বসে বসে বলো, সবাইকে অভিশাপ দাও, ইভেন সুলতা দিকে পর্যন্ত অভিশাপ দিয়েছিলে। হ্যাঁ, তো সুলতাদির ছেলের পরীক্ষা বলে কদিন ভিডিও দিতে পারছে না, সামনে এক্সাম বলে, তাকে পর্যন্ত তুমি অভিশাপ দিয়েছিলে। তোমার এত সাহস, অভিশাপ দিতে দিতে এমন না হয় যে সেগুলো সব তোমার দিকে চলে আসে। একটা জিনিস জানবেন, যারা মানুষের সবসময় ক্ষতি চায় তাদের ক্ষতিই হয়, যারা মানুষের সবসময় ভালো চায় তাদের ভালো হয়। আপনি যেরকম মানুষকে দেবেন নিয়তি সেটা আপনাকে ফিরিয়ে দেবে, মানে প্রকৃতি সেটা আপনাকে ফিরিয়ে দেবে। রিভেঞ্জ অফ নেচারের যে রিভেঞ্জ সেটাকে কেউ আমরা খণ্ডাতে পারি না। আমরা যেরকম কাজ করব প্রকৃতি আমাদের সেরকম ফিরিয়ে দেয়। অনেকে বলে স্বর্গ নরক, স্বর্গ নরক বলে কিছু হয়? অ্যাটলিস্ট এ জন্মের হিসেবটা আপনাকে এ জন্মে মিলিয়ে যেতেই হবে, নাহলে আপনি যেতে পারবেন না। আমি যতটুকু পাপ করেছি আমার পাপের হিসেব দিয়ে যেতে হবে, আপনিও যতটুকু পাপ করেছেন আপনাকে পাপের হিসেব দিয়ে যেতে হবে। অনবরত আমি যদি পাপ না করে বলি হ্যাঁ আমি পাপ করেছি, তাহলেও আমার হিসেব এক হবে না। আর আমি যদি পাপ করে বলি আমি সাধু, তাহলেও হিসেবটা এক হবে না। হিসেব করছে একজন ওপরে বসে, ঠিক আছে? তো ধুনো দিদি যেটা করছে সেটা একেবারেই ঠিক নয়। প্রতি মুহূর্তে সবাইকে অভিশাপ দিয়ে ফেলে, আমি রেগে যাচ্ছি, আমি এই যাচ্ছি। তারপরে যেদিনকে উনি ভরে ইংরাজি বলছিলেন এবং বলছিলেন যে ভর এলে নাকি মানুষ মানে ঈশ্বর তামিল ভাষাও বলতে পারবে, সেদিনই আমি বুঝেছিলাম যে পুরোটাই এর ভণ্ডামি। আজ এই যে দু তিনজন অশিক্ষিতগুলো একে সাপোর্ট করতো তারাও এর ভান্ডা ফুটিয়ে দিচ্ছে। বেশ হয়েছে, খুব ফোনে ফোনে আলাপ হচ্ছিল, এই বলবো ওকে, বলবো ওকে অমুক বৌদি বলবো, ওকে তমুক বৌদি বলবো, ওকে টেডি বলবো। ঠিক হয়েছে, ঠিক করেছে, কিস্তি দিচ্ছে, ভালো হচ্ছে তো, আরও করো না, পাঁচাটো গিয়ে পাঁচাটো, গিয়ে পাঁচাটো, ফোন করো। মঙ্গলার নিয়ে আমি অনেক এভিডেন্স দিয়েছি, দাও তোমার এভিডেন্স একদম ছিঁড়ে বার করে নেবে। তুমি যা নও সেগুলো মিথ্যে মিথ্যে করে রটাবে। কাদের পাল্লায় পড়েছো এখনও বোঝনি তো? কোন জন্তু আর কোন অসভ্য অশিক্ষিতদের পাল্লায় পড়েছ বর্বর, এখনও বোঝনি। খুব টিম বানিয়েছিলে, হ্যালো ফোনাফোনি হচ্ছে না, দিয়েছে তো আচ্ছা করে দুজনে। আমার নিয়ে ষড়যন্ত্র করেছিলে, বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলবে বলে, তাই না? তুমি নাকি সব জানো। ধুনো, তুমি তুতলি দিদির নিয়ে জানো, তুমি এর নিয়ে জানো, তুমি ওর নিয়ে জানো, তাই বুঝি? ও, আর নিজের যেগুলো জানো না সেগুলো সব তোমার এই পীড়িতের বন্ধু দুটো বলে দিয়েছে, আরও বলবে বলেছে, ওদের নিয়ে কিছু বললেই ওরা বলবে বলেছে, একদম থ্রেট দিয়ে রেখে দিচ্ছে। কি সুন্দর বন্ধু তোমার বাবা। অন্ততপক্ষে মঙ্গলা মায়ের শুভাকাঙ্ক্ষীরা এরম অসভ্য নয়। ফোনে ফোনে হ্যাঁ ওকে না প্যান্টি বৌদি বলবে, ওকে না টেডি বলবে, তারপরেই তুই আমায় পাঠিয়েছিস, আমি তোর সঙ্গে কথা বলতে গেছি বলে থ্রেট দিতে বসে না মঙ্গলা মাকে, ঠিক আছে?
ঠিক হয়েছে, এর এরকমই হওয়া উচিত। খুব অভিশাপ দিচ্ছিল, খুব। দিনের পর দিন বন্ধুরা এই ধুনো প্রত্যেককে অভিশাপ দিত। লাইভ খুলেই দেখতাম উল্টো পাল্টা বলছে মঙ্গলা মা নিয়ে জঘন্য কথা, পুরো লাইভ জুড়েই মঙ্গলা মাকে নিয়ে বাজে কথা। তারপর দেখি কৃষ্ণকালী মাকে নিয়ে কথা, কৃষ্ণকালী মায়ের ওখানে প্রেতাত্মা আছে, কৃষ্ণকালী মায়ের ওখানে তন্ত্র দিয়ে কাজ করা হয়, কোন চারটে পাঁচটা ভক্ত ভাড়া করে এনে তাকে দিয়ে বলাচ্ছে যে ওখানে প্রেত চালনা হয়, অমুক হয়, তুসুক হয়। এখন কেমন লাগছে? বাউন্স ব্যাক হচ্ছে, তুমি যা দিয়েছো সেটা ফিরে আসছে তোমার দিকে, তুমি যেগুলো দিয়েছো। সবে তো শুরু, ওয়েট করো, এখনও অনেক বাকি আছে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। আর মঙ্গলামার ওখানে যতজন যাচ্ছে সবাই ভালো ফল পাচ্ছে, কেউ খারাপ পাচ্ছে না। আর ঠাকুরের ওখানে না সবসময় আমি পাবো তবেই যাব এই ভেবে কেউ যায় না। ঈশ্বরের কাছে মানুষ ভক্তি থেকে যায়। প্রতি শনিবারেই অনেকে আছে দক্ষিণেশ্বরে যায়, তারাপীঠে যায়, তারা কি প্রতি শনিবারই নতুন নতুন কিছু পাচ্ছে? এমনিই যায়, ভক্তিতে যায়, টানে যায়, ঠিক আছে, সময় পেলে যায়। পাবো তবে যাব তার জন্য নয়। যেমন আমার প্রচণ্ড পরিমাণে পুরীতে জগন্নাথ দেব টানে, আমি কি একটা জিনিস পাবো, ডিল করবো তবে যাব? হ্যাঁ, মাঝে মাঝে মানুষ মানসিক করে যে ভগবান আমায় এই বিপদ থেকে বার করে দাও, যে তোমাকে আমি এটা দিয়ে পুজো দেবো, এটা মানুষের স্যাটিসফ্যাকশান হয় তাই বলে। তা বলে এই নয় যে সব ভক্তরা শুধু তার জন্যই যাবে যাতে তাদের উপকার হয়। মা সবার ঠেকা নিয়ে বসে রাখেনি। তোমরা পাপ করবে দিনের পর দিন, আর তোমাদের পাপ কাটিয়ে সব ভালো করবে, এত ঠেকা মা নিয়ে রাখেনি যে পাপীদের ভালো করবে। যারা ভালো কাজ করবে তাদের ভালো এমনিই হবে। কিন্তু ভালো কর্ম করার পরেও তো মানুষের কিছু মানে কষ্ট হয়। কারোর রোগ হচ্ছে, পায়ে ব্যথা হচ্ছে, কারোর পেটের প্রবলেম হচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না, প্রচুর রোগে ভুগছে, ভীষণ এমন রোগ হচ্ছে যেটা সারছে না ওষুধেও, তখন মানুষ ঈশ্বরকে ডাকে যে আমার ওষুধটা যেন কাজ করে। তখন যারা ফল পায় তারা যায়, ঠিক আছে? তো সেটাকে নিয়েও তুমি যদি বাজে বাজে কথা রটাও ধুনো, তাহলে এই যে যেমন তোমার বিপক্ষে যারা চলে গেছে, তোমার প্রীতের বন্ধুরা, ওরাই তোমাকে ছিঁড়ে খাবে। কারণ ওরা না ইউ পাল্টি মারে, ইউ এই তোমার নিয়ে বলছে ভালো, এই মঙ্গলা নিয়ে ভালো বলবি, এই মঙ্গলা নিয়ে ভালো বলছে, এই শ্যামার নিয়ে ভালো বলবি। মানে ওরা তো মঙ্গলা মা বলে না, ওরা মঙ্গলা বলে, বা মঙ্গলা লক্ষ্মণও বলে না। তো মঙ্গলা মাকে নিয়ে এই এতদিন যে খারাপগুলো হলো, যাই দেখবে কোর্টে বলটা আমাদের দরকার, অমনি মঙ্গলা মাকে নিয়ে ভালো বলতে আরম্ভ করে দেবে। তো মঙ্গলা মাকে আমি বলবো যে কখনো এই কয়েকজনের ভিডিওতে যদি ভালো কিছু বলে গলে যাবেন না। এরা যে কী জিনিস এখনও বোঝেননি আপনি।
আর এই শ্যামা বুঝে গেছে, শ্যামা মা বুঝে গেছেন, আচ্ছা করে দিয়ে দিয়েছে। পীড়িত করতে গেছিল না, মঙ্গলা মায়ের নামে এভিডেন্স চাই দাও, হ্যাঁ দিয়ে দিয়েছি, বা বিরাট এভিডেন্স দিয়েছে। আচ্ছা ওকে এই বলে ডাকবে, ওকে টেরি বলবে, ওকে তুতলি বলবে, ওর বাড়ির সম্পর্কে আমরা এই জানি বলছি, ওর বাড়ির সম্পর্কে ওই জানি, সবার পৃথিবীর খবর ওরা জানে। আর ওরা হচ্ছে সতী, ওরা সতী, ওদের কিচ্ছু নেই। ওদেরগুলো যদি বলতে শুরু করে কেউ, কেউ বলবে না, কারণ ওদের দিকে না তাকাতে এটা যেন দেখলেই মানে গন্ধ বেরিয়ে গেল, এরকম একটা ব্যাপার। সেই একটা নোংরা আবর্জনার দিকে তাকালেই মানে করে না, ওদের দিকে তাকালে মানে কোথাও যদি স্ক্রিনে ওদের ভিডিওগুলো চালিয়ে দেওয়া হয়, তারপরে বলা হয় এরা যাচ্ছে সেবা করতে, ওরে বাবারে, মানে সবাই দেখেই তো জাস্ট ভিডিওগুলো দেখবে আর করবে। তাদের সঙ্গে এই ধুনো দিদি হ্যালো ভাব করতে গেছিল মঙ্গলার বিরুদ্ধে পেছনে বাঁশ দেবে বলে, আমাদের সবার মানে পেছনে বাঁশ দেবে বলে গেছিল, আচ্ছা করে নিজে বাঁশ খেয়ে গেছে। সবে তো শুরু, দাঁড়াও তোমাকে আরও দেবে। এই যে এইসব ভিডিওগুলো দেখে তোমার হয়ে অবশ্য ভালো কথা বলতে পারে দু একটা, কিন্তু যেদিনই ওদের মুড বদলাবে, পাগল তো, ব্রেনলেস সব, ব্রেনলেস, বুদ্ধি নাই, শুধু পাগলের মতো বক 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 করে। যুক্তি নেই ওদের কোনো ভিডিওতে, শুধু খিস্তি আছে। এখন অবশ্য কী সব সেবা টেবাতে নামছে তো, জন্য খিস্তিটা বন্ধ করেছে, কিন্তু খিস্তি বন্ধ করলে কী হবে, একটা দুটো বেরিয়ে যায়, একটা দুটো বেরিয়ে যায়, স্বভাব তো। তো এই তো সবে শুরু ধুনো, তোমার এখনো অনেক বাকি আছে। কারো আরও হ্যালো, মঙ্গলা নিয়ে এই করতে হবে, ওই ওকে নিয়ে ওই ওই করতে হবে, যত সব অভিশাপ যদি আর দিয়েছো না কাউকে, তো তোমাদের একদিন কি আমাদের একদিন, তোমার একদিন কি আমাদের একদিন। যদি অভিশাপ দিয়েছো আর কেউ অসুস্থ হয়েছে, সারাদিন শুধু অভিশাপ, নিজের একটা পাপ পুণ্যের ভয় নেই, স্বামী সংসার নিয়ে ঘর করে, একটা সংসার করছে, তিন চারটে ছেলে মেয়ে আছে, তো কোনো ভয় ডর নেই, সবাইকে অভিশাপ দিয়ে বেড়াচ্ছে।